একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে। সুলাইমান আলাইহিস সালাম এত বড় ক্ষমতার মালিক, যিনি বাতাসকে বলি সুলাইমান আরিহা গুদুবুহা শাহরুন ওয়া রাউহুহা শাহর। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ বিহামদি। যিনি বাতাসকে ইঞ্জিন বানিয়ে নিজে পাইলট হয়ে দৈর্ঘ্য প্রস্থ সাতাশ মাইল কিলোমিটার একটা বিমান আল্লাহর হুকুমে চালাইতেন, যাত্রী থাকতেন লক্ষ লক্ষ। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। এত বড় বিমানের চালক সুলাইমান পয়গম্বর আজকে যাচ্ছে জমিন থেকে নয় কিলোমিটার উপর দিয়া। ইন the মিন টাইমে দেখে একটা লোক জমি নিড়াইতেছে। নিড়ানো বুঝেন তো? হ্যাঁ, আপনারা তো গ্রামের মানুষ, বুঝবেন সহজে। জমি নিড়াচ্ছে, কুড়াইতেছে, কাশি দিয়া জমিনের ঘাস পরিষ্কার করতেছে। তো উনি সুলাইমান পয়গম্বরের এই ই দেখে, অর্থাৎ এত বড় বিমান দেখে উনি বলে ফেলছেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বড় ক্ষমতা সুলাইমান, কত বড় ক্ষমতার মালিক সুলাইমান, যে আজকে এত বড় একটা বিমান, ইঞ্জিন নাই, তেল নাই, কেউ নাই, পাইলট নাই, সে একা আল্লাহর হুকুমে চালিয়ে যাচ্ছে। কত ক্ষমতার মালিক সুলাইমান। এই কথাটা বলতে দেরি আছে, আল্লাহর পয়গম্বর সুলাইমানের কানে ওই খবরটা চলে গেছে। আরো জোরে কর, আরো জোরে। তাহলে বুঝেন, নয় মাইল উপর দিয়ে বিমান চালিয়ে যাচ্ছে, জমিন থেকে সুবহানাল্লাহ বলছে, সেই আওয়াজ তার কান পর্যন্ত গেছে। সে কেমন পয়গম্বর? বাজানরে সুলাইমান পয়গম্বর সেকেন্ডের মধ্যে আল্লাহর হুকুমে বিমানকে ল্যান্ডিং করলেন, বিমানটাকে নামিয়ে দিলেন। নামাইতে দেরি আছে, সুলাইমান পয়গম্বর ওই বৃদ্ধ লোকটার কাছে যাইতে দেরি করলেন না। আল্লাহর পয়গম্বর সুলাইমান জিজ্ঞাসা করলেন, বাবাজি আপনি যে সুবহানাল্লাহ বললেন, আপনি কি জানেন এই সুবহানাল্লাহর দাম কত? আল্লাহু আকবার, আরো জোরে বলেন। বৃদ্ধ লোকটা বলে ফেলছেন, সহজ সরল মানুষ, কত হইব, কয় টাকা রইবে? এক দেড় টাকাই হইব। হ্যাঁ, এই যে এ গাড়ির কাছে কত কয় বেড়াই, এ ববি না নাকি যাবি?
কি কয়? কালাম রে ডাহে। ও ভালো মানুষ, মারহাবা। ওর নাম হলো সালাম ও ডাহে কালাম রে। মারহাবা বলেন তো। যারা দাঁড়িয়ে আছো, এই যে কলিজার ভাইরা আমার, বসে পড়ো তো, এদিকে আসো। আমার মনে হয় এই সিজনে সবচাইতে কম মানুষ আজকে নিয়ে বইছে। কি রাস্তাঘাট বালা না, নাকি মানুষ বালা না, কিছুই তো বুঝলাম না। তবে মনে হয় শীতটা একটু বেশি পড়ে গেছে আজকে, তাই না? শীতটা একটু বেশি পড়ছে না? এখানে লোক তো, আমি তো এলাকায় আসি নাই, এ প্রথম আসলাম, তাই না? লোক তো আসলে প্যান্ডেলে জায়গা হওয়ার কথা না, তবে ইনশাল্লাহ দোকানের সামনে যেই মানুষগুলো আছে ওরা যদি এসে যায় এই প্যান্ডেলে জায়গা হবে না ইনশাল্লাহ তাআলা। দোয়া করেন তো সবাইকে আসার জন্য, বলেন তো আমিন। আল্লাহ যারা আসবে তাদেরকে মাফ করে দিবা, তাদের ছেলে মেয়েদেরকে আলেম বানায় দিবা। জোরে কোন আমিন। আরো জোরে, আরে আরো জোরে কন। আপনি জোরে না বললে হারাইবো না তো, ওই মগাগুলো ওখানেই থাকবো। বাড়িতে বলে আইছে ওয়াজে যাইতেছি দোয়া করো, বোর কাছটা পয়সা লইছে, অনেক মগা আছে, মার কাছটা পয়সা লইছে, যাইতেছি উত্তর কেষ্টি জামে মসজিদের মাহফিল ইলিয়াছুর রহমান জিহাদী আইব দেখে আসি, বেচারা ইউটিউবে ওয়াজ শুনে দেখে আসি, মার কাছ থেকে দেড়শো টাকা দিয়েছে, ও জেলাপি খাইতেছে ঠিকই, ঠিক না বেঠিক? জেলাপি খাইতেছে, ঘুরতাছে, বাদাম খাইতেছে, ঘুরতাছে, মগায় আসতেছে না। তাহলে বুঝতে হবে উনি কেসা মগার মগা, যে বাসাতে বইলে আইছে যে আমি ওয়াজে যাই, ও ঘুরতাছে দোকানের সামনে দিয়া, বোঝা গেছে ইমান আমল কমজোর। অতএব সকলের কাছে দাবি থাকবে আল্লাহ যেন সবাইকে দোকানের থেকে এখানে আসার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। চাচা আমিন জোরে বললে আপনার ছেলেটা আয়া পড়বো ইনশাল্লাহ। বলেন মারহাবা, বলেন বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এবার আমার দিকে তাকান। সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহকে দুই হাত উঁচা করে একটা জোরে ডাক দেন তো দেখি কেমন পারেন। আল্লাহকে ডাক দেন জোরে, আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাফ না করে তাড়া। বাবা, এই শীতের মধ্যে কত মানুষ হসপিটালের বেডে কাতরাইতেছে, তাই না? কত মানুষ অপারেশন থিয়েটারে, অপারেশন হবে, ডাক্তার বেলেট, চাকু, সেলাই, সুচ, সুতা রেডি করতেছে, ঠিক না বেঠিক?
আল্লাহ তার ভিতরে আল্লাহ আমাদেরকে ভালো রেখে এখানে উপস্থিত করে দিয়েছেন। এই আল্লাহর কাছে আমরা একবার বলি আলহামদুলিল্লাহ। দেখেন একটা আলহামদুলিল্লাহর দাম কত, সুবহানাল্লাহর দাম কত, আমি আপনাদের এটা বুঝাইতে চাইছিলাম। কলিজার ভাইরা যারা দাঁড়ায় আছেন, যদি থাকতে চান বসেন, নাহলে ভাগেন। এ ভলান্টিয়ার বাইরে এক ধাক্কায় ওগুলো দোকানের ওই পাশে লয়ে যাও, নাহলে লাডি লো, পিডাও এডি পিডাও, তামসা দেখতেইছে এডি। এই বসতে বলে বল না, ভাগ যা। কথা ঠিক না ঠিক? জোরে বলেন। ঠিক আছে না আমার সাথে একমত আছেন আপনারা? আলহামদুলিল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। এবার কোন সব সমস্যার সমাধান কে দিতে পারে? যেটা মানুষে পারে না সেটা কে পারে? যেটা মানুষের সম্ভব না সম্ভব কে করতে পারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো সুলাইমান পয়গম্বর জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি যে সুবহানাল্লাহ বলছেন এটার দাম তো আর আপনি জানেন না। কয় না আমি জানি। কয় জানলে কোন কি কত দিবেন? কয় আপনি একবার সুবহানাল্লাহ বলছেন ওইটা আমার অ্যাকাউন্টে জমা করে দেন, আর আমার এই বাইশ কিলোমিটার বিমানটা আপনার নামে লিখে দেই। আল্লাহ সুবহানাল্লাহ যারা আসতে কইছে গো বাড়ি ঘর তুমি চিনো, কি দোয়া করবো, লুলা বানাই দিও। সুবহানাল্লাহ কবেন এতে আমি খুশি। জোরে বলবেন তো এবার। সুলাইমান পয়গম্বর বললেন, আপাতত আমার এই বিমানটা আপনারে লিখে দিব, সুবহানাল্লাহটা আমারে দিয়ে দেন। বুড়া এখন কয় এই কমটা হয় আমার সুবহানাল্লাহ বেশ না। সুলাইমান নবী কয় তাহলে আমার আমি যে সারা পৃথিবীর বাদশাহ, অর্ধেক বাদশাহী আপনার নামে লিখে দেব। এরপর ওই চাচা রাগ করে রয়েছে, কিছু কন, আমি জানি আমার পর রাগ করে বয়ে রয়েছে, থাহেন গেথা আমি কি করব, সবকিছু কে করে? আল্লাহ আল্লাহ। তাকান এদিকে, যখন বলছে অর্ধেক পৃথিবী আপনার নামে আমি দলিল করে দেবো, সুবহানাল্লাহ আমার দিয়ে দেন। বুড়াই কয় আগে পাইছি বিমান, আর এখন পাইলাম পুরো অর্ধেক পৃথিবী, না আমি বেচবো না। একটু পরে কয় আপনার আমার বন্ধু বানাই নেবো, আমারে দিয়ে দেন। না দিব না। সঙ্গে সঙ্গে বলে সুলাইমান সত্য কথা বলতে একবার সুবহানাল্লাহ বলে কি পাবো আপনি বলেন তো? আমি কিন্তু আপনার বাবার উম্মত। যেরকম মারহাবা, আমি আপনার বাবা দাউদ আলাইহিস সালামের উম্মত, আবার আপনি আমারও নবী, আপনার দোনো বাপ বেটা আমার নবী। আমার সাথে সৌভাগ্যবান আর কে থাকতে পারে? আমি দুইটা নবীর উম্মত। বাজান রে, এখন দিলটা নরম করবেন, চোখের পানি ছেড়ে দিবেন গো বাবা। আল্লাহর পয়গম্বর সুলাইমান বৃদ্ধ লোকটাকে এত তোষামোদ করতেছে, বাবাজি সুবহানাল্লাহটা আমারে দিয়ে দেন। আল্লাহর ওই পাগল কৃষক মানুষ বলে, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, এ বাড়া টন বেজ বাড়া, মাস্টার বাড়া, একসাথে আরো বাড়া, ইকো আপ থাকবে, ইকো আপ, রিভারটা বাড়া হালকা, টন বাড়া, ইনশাল্লাহ বলেন। আগে ওরে ঠিক করে নাই, তারপর আপনাকে ফাইলিং করি, ও ঠিক সব ঠিক, মারহাবা বলেন। আসলে আমার যেই ভাই আমাকে এত কষ্ট করে এনেছে, অনেক ভালো লেগেছে তার ব্যবহারটা, এবং যেই ছেলেগুলো আমাকে এত সুন্দরভাবে রিসিভ করে নিয়ে আসছে, ছেলেগুলা দেখার মতো, এবং এই শীতের মধ্যে নিয়ে আসছে, আল্লাহ ওদেরকে আপনি কবুল করেন। কিন্তু যদিও লোক কম হয়েছে, আমার দুঃখ নেই। একটা লোক যদি আমলি হয়ে যায়, এটাই আমার জীবনের জন্য ধন্য। বাজান, দুনিয়া থাকার জায়গা না, আজকে আছে কালকে নাই, ঠিক না ঠিক? দুনিয়া কত জনে কত বাহাদুরি দেখাইলো। বিগত সরকার বলছিল একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, কইছিল না? কাউয়া কাদের মাঝে মাঝে কইতো, দরকার হয় ফখরুলের বাড়ি যে ফালাই থাকুন। তো কয়েকদিন আগে ঠাকুরগাঁও গেছিলাম, তাকাইছিলাম উনি আসেনি কোনো বারিন্দা বেলকনিতে দেখা যায় কিনা, তা শুনলাম না ওখানেও যায় নাই। ক্ষমতার মালিককে আসতে কইলে বোবা ওই মরবা চান্দু চাচা। শুধু একশো কথা বলতে হবে, জবান আল্লাহ দিছে, কথা তার জন্যই বলবো। কথা কার জন্য বলবো? দুইজন বুড়া পাশাপাশি বইছে কি, দুইজন বিয়েই নি, মুখটা খোলো চাচার দিনের রাইতের বেলা চশমা সহি দিয়ে বইছে, চোখের সমস্যা তাই না বাবা? একটু সুবহানাল্লাহ তখন মুখে তো সমস্যা না, তো কইেন কিছু চাষির লগে কই আইছেন, আমি কিন্তু সুবহানাল্লাহ চিল্লানি মিল্লানি মারবো না, মাইরেন না, তবু মুখ ঠোঁটটা যেন লড়ে আমি যদি দেখি, কেন আমি দেখতাছি তো আপনারে। ঠিক এখানে বইয়ে কথা কবেন না, আবার হুজুর যখন বাস দেবেন তখন ঠিকই মসজিদে বয়ে বয়ে দিবেন। তিন ঘন্টা চার দোকানে বই এক ইমামের খালি বদনামি করে, কথা কর না কেন? জোরে কর, আরো জোরে। একটু তাকান এদিকে, আল্লাহ আছে না নাই? বিশেষ হয় আপনাকে সামনে যে খালি জায়গাটা না মিলে বসতেন না, আল্লাহ খুশি হইতো। আহেন, আপনারা আমার বন্ধু মানুষ, আহেন এই জায়গাটা মিলে মিলে বসেন। আমি জানি একটু পরে আপনি যাবেন কি, আমি জানি, নাহলে ফাঁকা থুয়ে বসতেন না। চাচা হাইসেন না, হেন এদিকে আহেন। ও বাবা, জায়গা গরম হয়েছে না, এই সামনেরটা একটু গরম করেন। আল্লাহ আল্লাহ বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। যতদিন বাঁচবো কার গুণগান গাইবো? কার না সরকারের? বাজান দুনিয়ার একটা নিয়ম আছে, এ এ তোরা দুজন এ এ এদিকে এ তোরা দূরের সামনে, এ এ তুই যাবি না এদিকে, পাতলা খানের সামনে। মারহাবা বলেন। এমনি লোক কমারা দুটা হাঁটা দিছে, বুদ্ধি করছিল যাইব গা, কি জানি কইতে কইতে গেছিল গা, ধরে রাখছি। আল্লাহ ওর করা আমার কথায় বসছে, ওদেরকে তুই মলি বানাই দাও আল্লাহ, ওদের বাবা মারে কবুল করে নাও। বাজান সব পোলাপান কিন্তু ওয়াজে বসতে পারে না। আর বর্তমান যুগের পোলাপান আলহামদুলিল্লাহ অনেক ভালো, এরা কিন্তু এখন মুমতাজের গান কম শোনে। আমরা মানিকগঞ্জে মুমতাজের বাড়ি না, এই তো নদীটা পার হইলে চিংকিম পাকা মুমতাজ, ঠিক না ভাই? কত হাদিস জানে রে মুমতাজ, বহুত হাদিস জানতো।